উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে হর ঘর তিরঙ্গা কর্মসূচির অঙ্গ হিসেবে চরিলাম বিজেপি মণ্ডলের ব্যতিক্রমী উদ্যোগ গ্রহণ করে। চরিলাম বিধানসভা এলাকায় মোট পাঁচশো চোদ্দ জন কর্মরত এবং অবসরপ্রাপ্ত সেনা জওয়ান, পুলিশ এবং আধা সামরিক বাহিনীর জওয়ানদের বাড়িতে গিয়ে তাদের সংবর্ধিত করার উদ্যোগ গ্রহণ করা হয়। তেরো থেকে পনেরো আগস্ট তিন দিনে এই কর্মসূচি সম্পন্ন করা হবে। বুধবার মণ্ডল সভাপতি তাপস দাসের নেতৃত্বে শুরু হয় এই কর্মসূচি। বৃহস্পতিবার সকালে থেকে বিভিন্ন এলাকায় যান মণ্ডল সভাপতি। তার মধ্যে ছেচুরিমাই এলাকার এক যুবক কাশ্মীরের পেহেলগামে কর্মরত সিআরপিএফ জওয়ান মন্টু সূত্রধর, তার বাড়িতে গিয়ে জওয়ানের মাকে সংবর্ধিত করলেন চরিলাম মণ্ডল সভাপতি তাপস দাস ও পরবর্তী সময় মন্টু সূত্রধরের সাথে ভিডিও কলে কথাবার্তা বলেন ও তার খোঁজখবর নেন। তার পাশাপাশি চরিলাম মণ্ডলের অন্তর্গত প্রত্যেকটি জায়গায় চলবে এরকম কর্মসূচি। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এমনটাই জানালেন। দেখুন বিস্তারিত।
তোমরা তো দেশ সেবায় নিয়োজিত, ভা- ভালো থাকবা, তোমার মা আছে সঙ্গে, ঠিক আছে? আমরা আহ, সমস্ত নেতৃত্ব রে আইছি আজকে তোমার এখানে, ঠিক আছে? নিজের নিজের খেয়াল রাখবা। জয় হিন্দ।
জয় হিন্দ স্যার, জয় হিন্দ।
ঠিক আছে, ভালো থাকো। ওকে, রাখি।
একদম স্যার, একদম একদম।
অবগত আছেন যে গতকালকে থেকে আমাদের পনেরোই আগস্ট উপলক্ষে আহ, আগামী গত কালকে থেকে এবং আগামী পনেরোই আগস্ট অবধি আমরা এই অঞ্চলে চরিলাম মণ্ডলের অন্তর্গত পাঁচশো চোদ্দোটা পরিবার আছে, যাদের সন্তান বিভিন্ন paramilitary, military, C I S F, Tripura police, T S R কর্মরত আছে। কিছু কিছু লোক অবসরপ্রাপ্ত হয়েছে। ওদের প্রত্যেকের বাড়িতে আমাদের চরিলাম মণ্ডলের পক্ষ থেকে আমরা শুভেচ্ছা জ্ঞাপন নিয়ে ওদের বাড়িতে যাচ্ছি, ওদের পরিবারের সঙ্গে কুশল বিনিময় করছি। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। এক চরিলাম শ্রেষ্ঠ চরিলাম, আমাদের যে অঙ্গীকার, সেটা গঠনে সবাই আমাদের সঙ্গে হাত মিলাক, এই আশাটুকু আমি রাখছি।